আর Khagraghat railway station থেকে সালার পর্যন্ত আমার ট্রেনের টিকিট ছিল মাত্র দশ টাকা। আর আজকে আমি জার্নি করব train number five three zero one two Azimganj. আর এই সকালের ট্রেন জার্নি কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এই স্টেশনটা তো একেবারেই ফাঁকা, একটা লোক নাই। মানে এই ট্রেনে জার্নি করলে আপনারা সকালবেলায় মুখ চালানোর মতো খাবারটা পেয়ে যাবেন। আর আমাদের বহরমপুর লাইনে ওরে বাপ রে বাপ, পা ফেলার জায়গা থাকে না। আবার ট্রেনে হর্ন দিয়ে দিল, ট্রেন ছেড়ে দিল। চলুন সকল দর্শক বন্ধুদেরকে ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে নয় নভেম্বর আর ঘড়িতে সময় হচ্ছে সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটা কোনো ট্যুর পারপাসে হচ্ছে না, তো আজকে বাড়িতেই ছিলাম, তো যাচ্ছি একটা নিজের পার্সোনাল কাজে সালারে। তো ভাবলাম আপনাদেরকে এই শীতের সকালে একটা ট্রেন জার্নি উপহার দিলে কেমন হয়, তাই আজকের ভিডিওটা শুরু করে ফেললাম Khagraghat railway station থেকে। তো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাগড়াঘাট রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, আর তিন নম্বরে আসছে হচ্ছে Katwa Azimganj passenger five three four three five. তো বন্ধুরা, আজকে ট্রেন জার্নিটা হতে চলেছে স্বল্পক্ষণের, বেশিক্ষণের না, মাত্র এক ঘন্টা লাগবে সালার পৌঁছাতে। আর এই খাগড়াঘাট থেকে সালারের দূরত্ব হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার। আর আজকে আমি জার্নি করব train number five three zero one two Azimganj Katwa প্যাসেঞ্জারে। আর এই ট্রেনটি ছাড়ে হচ্ছে আজিমগঞ্জ থেকে প্রত্যেক দিন সাতটা পঁচিশে, আর খাগড়াঘাটে টাইম হলো সাতটা পঁয়তাল্লিশ। তো চলুন আস্তে আস্তে সবই ইনফরমেশান দেবো এই ট্রেনের ব্যাপারে। তো ট্রেন আসুক, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আশা করছি আজকের এই ছোট্ট ট্রেন জার্নিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে এখনও পর্যন্ত একটা ছোট্ট লাইক করে দিন। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা বিয়াল্লিশ, আমাদের ট্রেন কিছুক্ষণ লেটই আছে। তাই যে স্টেশনে দাঁড়িয়ে আছি, শীতের সকাল, হালকা হালকা রোদ্দুর পড়ছে, চারপাশ দেখতেই পাচ্ছেন রোদ্দুরটা কিন্তু দারুণ মনোরম লাগছে। তো আশেপাশে তো ঠান্ডা পড়েই গিয়েছে, কিছু কিছু জায়গায় খুবই ঠান্ডা পড়ে গিয়েছে। তো এই আজকের ট্রেন জার্নিটা কিন্তু দারুণ হতে চলেছে। আর ট্রেনে জার্নি করবো আর আশেপাশের দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো, দারুণ একটা ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন ভিডিওটি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের Katwa Azimganj MEMU passenger. Train পুরোই ফাঁকা, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে ট্রেনের ভেতর, পুরো ফাঁকা। তো আপনারা বহরমপুর থেকে যারা কাটোয়া যেতে চাইছেন, দারুণ ট্রেন। আর ঠিক সাতটা বেজে পঞ্চাশে Khagraghat railway station থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
আর এই যে খাগড়াঘাট রেলওয়ের স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি পুরো গিয়েছে হচ্ছে কাঁদি পর্যন্ত। কাঁদি হয়ে ওইদিকে ভাগ হয়ে গিয়েছে অনেক জায়গায়, যেমন বর্ধমান, তারপরে সালার, এইদিকে ভাগ হয়েছে, কুলি, এই হচ্ছে রেলগেট। আর খাগড়াঘাট রেলওয়ে স্টেশন থেকে সালার পর্যন্ত আমার ট্রেনের টিকিট ছিল মাত্র দশ টাকা। মানে ইন্ডিয়ান রেলকে সত্যি স্যালুট জানাতে হবে, মানে এত কম টাকায় যে কত দূরে দূরে মানুষজনকে পৌঁছে দেয়, তো সত্যি মানে ইন্ডিয়ান রেলওয়েকে স্যালুট। আর আশেপাশের দৃশ্য দেখুন সকালবেলায়, মানে সত্যি শীতের সকাল, চারিদিক পুরো একদম হালকা হালকা কুয়াশা হয়ে আছে, দুর্ধর্ষ লাগছে দেখতে। আর আমাদের খাগড়াঘাট রোড স্টেশন থেকে সালার পৌঁছাতে মোট নটা স্টেশনে আমাদের এই ট্রেন দাঁড়াবে। আর খাগড়াঘাটের পরের স্টেশন হলো জীবন্তী হল্ট। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা ছাপ্পান্ন, আর জীবন্তীতে আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে সাতটা একান্ন। তো এই লাইনে যত স্টপেজ আছে সব স্টপেজেই কিন্তু এক মিনিট করে স্টপেজ আছে আমাদের ট্রেনের, একদম কাটোয়া পর্যন্ত। আর সকাল সকাল জীবন্তী হল্ট মোটামুটি ভালোই ভিড় আছে। আমাদের গ্রাম বাংলা কতটা সুন্দর, কতটা স্বচ্ছ একবার দেখুন। মানে ট্রেনে যেতে যেতে এই দৃশ্য উপভোগ করছি এখন, অসাধারণ লাগছে। চারিদিকে সবুজ ক্ষেত, কিছু কিছু ক্ষেত চাষ করা হচ্ছে, কিছু কিছু ক্ষেতে ধান পেকে গিয়েছে, কাটা হবে। তো এই রকম হচ্ছে দৃশ্য।
আর আমাদের ট্রেন এই মুহূর্তে এখন কর্ণসুবর্ণ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এই কর্ণসুবর্ণতে পুরনো রাজবাড়ি আছে, যেটি আছে মাটির তলাতে। তো সেই ভিডিও যদি দেখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি কর্ণসুবর্ণ কিন্তু কভার করব। আর আমাদের Khagraghat railway station থেকে সালার পর্যন্ত মোট নটি হল্ট আছে। তো একবার নামগুলো বলে দিই: Jibanti halt, Karnasubarna, Kathalia road, Chowringhee, Chaurigachha, Kazipara, Bazarsho, Manigram, Teya, Malhati road, তারপরে হচ্ছে সালার। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা ছয়, আমরা পৌঁছে গেলাম হচ্ছে কাঁঠালিয়া রোড। আর এই কাঁঠালিয়া রোডে আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে আটটা তিন। ওই ট্রেন মোটামুটি তিন মিনিট মতো লেটে চলছে। আর কাঁঠালিয়া রোড স্টেশন পুরোই ফাঁকা, দূরে দেখা যাচ্ছে কিছু কিছু প্যাসেঞ্জার আছে, একবার দেখুন। তো এর পরের স্টেশন হচ্ছে চৌরিগাছা, মানে এই লাইনের বেশ একটা নামকরা স্টেশন হচ্ছে এই চৌরিগাছা। আর এই সকালের ট্রেন জার্নি কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। আর ট্রেন দিয়ে আর ট্রেন থেকে বাইরে যে দিকটা দেখা যাচ্ছে ক্ষেতের দিকটা, এই দিকটা পুরোটাই সবুজ হয়ে আছে, মানে অনেক কিছু ফসল চাষ করা হয়েছে। একবার দেখাচ্ছি, একবার দেখুন, অসাধারণ লাগছে দেখতে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা তেরো, আর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে চৌরিগাছা। আর আমাদের ট্রেন এই চৌরিগাছায় পৌঁছানোর টাইম ছিল হচ্ছে আটটা নয়। ওই ট্রেন কিছুক্ষণ লেটেই চলছে। তো এই লাইনে ট্রেন একটু আধটু এরকম লেট হয়েই থাকে, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। চলুন, ট্রেনে হুইসেল দিয়ে দিয়েছে, এবার ট্রেন ছাড়বে আমাদের।
আর আটটা বেজে আঠেরোতে আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে কাজীপাড়া হল্ট। এই স্টেশনটা তো একেবারেই ফাঁকা, একটা লোক নাই। তো দূরে দেখতে পাচ্ছি একজন মাথায় করে গমা বয়ে নিয়ে যাচ্ছে, মানে যেগুলো গরুতে খায়, একবার দেখাচ্ছি, একবার দেখুন। তাছাড়া স্টেশন পুরো ফাঁকা। এই যে মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে। আর সকাল সকাল ট্রেনের ভেতরে কিন্তু টুকটাক খাবার দাবারও বিক্রি হচ্ছে, যেমন মটর, বাদাম, মুগ ডাল, এইসব। মানে এই ট্রেনে জার্নি করলে আপনারা সকালবেলায় মুখ চালানোর মতো খাবার পেয়ে যাবেন। চাও বিক্রি হচ্ছে, আমি একবার চাও খেলাম, তো সেটা আর ভিডিও করিনি। ট্রেন জার্নিটা কিন্তু অসাধারণ। আর এই লাইনে ট্রেন জার্নি আমার কিন্তু দারুণ লাগে, মানে ফাঁকা ফাঁকা থাকে, বেশি ভিড় থাকে না। আর আমাদের বহরমপুর লাইনে ওরে বাপ রে বাপ, পা ফেলার জায়গা থাকে না। আপনারা জেনারেলি যদি জার্নি করেন কোনো দিন বহরমপুর লাইনে, পা ফেলার জায়গা থাকবে না। তো এই লাইনের কিন্তু এই ট্রেন জার্নিটা কিন্তু দারুণ লাগে আমার। ফাঁকা ফাঁকা সিট পাওয়া যায়, একদম ট্রেন পুরোই ফাঁকা, আপনারা যেখানে খুশি সিট পেয়ে যাবেন। আর এই আশেপাশের দৃশ্য চমৎকার, চমৎকার, দারুণ। এই লাইনে কি, এই লাইনে যেসব এক্সপ্রেস ট্রেনগুলো চলে সেই ট্রেনগুলো একটু আধটু লেট করে, কিন্তু বহরমপুর লাইনের ট্রেন কিন্তু কোনোদিন লেট করে না, একদম পারফেক্ট। মানে দরকার পড়লে তিন চার মিনিট আগে কিন্তু গন্তব্যে পৌঁছে দেবে এরকম। তো এটাই, এই লাইনের ট্রেন জার্নি আমার কিন্তু দারুণ লাগে। বাইরেটা দেখাচ্ছি একবার দেখুন, কি অসাধারণ লাগছে সকালবেলায়।
আর এই যে যেমনটি বলছিলাম আপনাদেরকে, ট্রেন পুরোই ফাঁকা। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা বাইশ, আর আমরা পৌঁছে গেলাম হচ্ছে এই খাগড়াঘাট রেলওয়ের লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন, সেটি হলো বাজারশো। তো বাজারশোতে কিন্তু বেশ ভালোই ভিড় আছে যেটা দেখছি, দূরে দেখুন একবার। আর আপনাদেরকে যেমনটি বললাম যে এই লাইনের প্রত্যেকটা স্টেশনে কিন্তু এক মিনিটের স্টপেজ আছে। এই যে আবার ট্রেনে হর্ন দিয়ে দিল, ট্রেন ছেড়ে দিল। চলুন, আটটা বেজে সাতাশ মিনিটে আমরা পৌঁছে গেলাম হচ্ছে মণিগ্রাম হল্ট। আর এই স্টেশনে আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে আটটা পঁচিশে, ওই ট্রেন দু মিনিট লেট। তো সালার পৌঁছাতে আর মাঝে দুটো স্টপেজ আছে, একটা হলো মালিহাটি আর হচ্ছে তেয়া। আর স্টেশন দেখাচ্ছি না, একেবারে আপনাদের সঙ্গে সালারে গিয়ে দেখা হচ্ছে। ট্রেন জার্নিটা কিন্তু দারুণ উপভোগ করলাম। সকাল সকাল শীতের সকালে ট্রেন জার্নির একটা আলাদাই মজা, দারুণ দারুণ।
তেল আছে, নজর কাটি আছে, জুগনি কাটি আছে, ঘূর্ণি কাটি আছে, বাতের ব্যথা, মাজার ব্যথা, হাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা।
আর সালার স্টেশনে নেমে দেখা যাচ্ছে সালারে কিন্তু ভালো মতোই ভিড় আছে। আর সালার স্টেশনে আমাদের ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে আটটা উনচল্লিশ, আর ঘড়িতে এখন সময় হচ্ছে আটটা ছেচল্লিশ, দেখতেই পাচ্ছেন। আর ট্রেন ছেড়ে দিল সালার স্টেশন থেকে। আর এই ট্রেন এখন পৌঁছাবে হচ্ছে কাটোয়া। কাটোয়াতে পৌঁছানোর টাইম হচ্ছে নটা পনেরো। আর সালার থেকে আমাদের ট্রেন রওনা দিল কাটোয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ট্রেন জার্নিটা আমি এই সালার স্টেশনে শেষ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই শীতের সকাল ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, আর চ্যানেলে যারা নতুন তাদেরকে বারবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমি এখন চলে যাবো হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে কাজের জায়গায়। আর অনেকে বলেন যে আপনারা কাজের নাম করে ব্লগ করছেন, এই করছেন, অনেকে অনেক কিছু কমেন্ট করেন অনেকজনের ব্লগেই। তো এই যে আমার সঙ্গে আছে হচ্ছে আমার কাজের জিনিস, এখন পৌঁছে যাবো হচ্ছে কাজে। আজকের এই ছোট্ট ট্রেন জার্নিটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।